একদম বাঙালিয়ানা স্টাইলে আজকে লবস্টারটা রান্না করব। বড় সাইজের একটা lobster নিয়ে নিয়েছি, যার ওজন ছিল 800 গ্রামের মতো। লবস্টারে অনেক ডিম হয়েছে, এই ডিমগুলো আমি পারফেক্টভাবে রান্না করব। তো আজকের রেসিপিতে ডিমগুলো রান্না করব না, পরবর্তী কোনো রেসিপিতে আমি ডিম রান্নাটা দেখিয়ে দিব। আজকে লবস্টারের পারফেক্ট কাটিংটাও শেয়ার করছি। অনেকেই লবস্টারগুলো খুব ভালোভাবে কাটতে পারে না, লবস্টারের ভেতরের মাংসগুলো নষ্ট হয়ে যায়। তো আমি যেভাবে কাটছি এভাবে কাটলে কিন্তু কোনো ধরনের কষ্টই হবে না, খুব সহজেই লবস্টারটা কাটা যাবে। তো প্রথমেই আমি নিচের অংশটা এভাবে কাঁচি দিয়ে কেটে নিয়েছি, দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে কেটে নিচ্ছি, খুবই সহজ। এখন উপরের খোলসটা কিন্তু খুব সহজেই উঠে যাবে, এভাবে টান দিলেই খোলসটা উঠে যাবে। আর লবস্টারের ভেতরে যে একটা শিরা থাকে সেই শিরাটাও কিন্তু একসাথেই বের হয়ে যাবে। তো কাটা হয়ে গিয়েছে, মাংসটা একদম বের হয়ে গিয়েছে। এখন মাংসটাকে যে যেমন পছন্দ সেভাবে কেটে নিতে পারবেন। তো আমি একটু ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আমি একদম বাঙালিয়ানা পদ্ধতিতে রান্না করব, এই জন্য ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন মাথাটাকে প্রসেস করে নিচ্ছি। মাথা প্রসেস করাও অনেক সহজ, তবে যারা ঘিলুটা খেতে পছন্দ করেন তারা মাথার অংশটা একটু আলতোভাবে এভাবে কেটে নেবেন, খোলসটা ফেলে আর তেমন কাটার প্রয়োজন নাই। তো আমি একটু ছোট ছোট টুকরা করেই কেটে নিচ্ছি। সব শক্ত খোলসগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, আর যে ভেতরের যে খোলসটা আছে মাথার সেটাকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন লবস্টারের যে বড় বড় পাগুলো ছিল, এই পায়ের মধ্যে কিন্তু অনেক শ্বাস থাকে, এই শ্বাসগুলোকেও আমি বের করে নিয়েছি। এ পর্যায়ে চুলাতে একটা প্যান দিয়ে দিয়েছি, সেখানে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আধা কাপ, কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি 4-5টা। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এখন লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে আসে। এ পর্যায়ে পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, আদা পেস্ট আধা চা চামচ, জিরা পেস্ট দিয়ে দিচ্ছি আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আধা চা চামচ। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। যখন তেলটা উপরের দিকে উঠে আসবে তখন বুঝতে হবে আমাদের মশলা কষানো হয়ে গিয়েছে। এখন লবস্টারগুলোকে আমি দিয়ে দিচ্ছি। lobster খুব ভালো করে কেটে নেওয়ার পরেও আমি ধুয়ে নিয়েছি। এখন সেই মাছটাকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। lobster দেওয়ার পরে কিন্তু অনেকটাই পানি বের হবে, বেশ অনেকক্ষণ ধরে মশলার সাথে এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে।
এখন দিয়ে দিচ্ছি নারিকেলের দুধ। এখানে গরুর দুধটাও ব্যবহার করা যাবে, তবে নারিকেলের দুধ দিলে অনেক সুন্দর টেস্ট হয়। যদি হাতের কাছে নারিকেলের দুধ না থাকে তাহলে গরুর দুধ দিয়েও কিন্তু এই রেসিপিটা করা যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি 5 মিনিট। 5 মিনিট পর খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। এ পর্যায়ে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো চিনি। খুবই সুন্দর একটা ব্যালেন্স আনার জন্য চিনি ব্যবহার করেছি। চিনিটা দিলে খেতে অসাধারণ টেস্টি হবে। আবারও বেশ কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আধা চা চামচ। এখন আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। ঝোলটা যে যেমন পছন্দ রাখতে পারেন, অনেকেই একটু বেশি ঝোল খেতে পছন্দ করে। আমি অবশ্য খুব বেশি ঝোল রাখবো না, একদম তেল উঠে আসা পর্যন্ত রান্না করে নেব। তো রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আমি এখন সার্ভ করে নিচ্ছি। এই চিংড়ি মাছটা খেতে এমনিতেই অনেক বেশি টেস্ট হয়, আর এভাবে যদি রান্না করা হয় তাহলে তো অসাধারণ টেস্টি হয়। তো আমার আজকের রেসিপি কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, অনেকেই দেখার সুযোগ পাবে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।